আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের হাইড্রোডাইনামিক্স বইয়ের চ্যাপ্টার 3 এর আর্টিকেল 3.13 নিয়ে আলোচনা করব। তো এখানে বলা আছে যে জটিল বিভব W equal 2z plus 3iz² হলে দ্রুতি এবং নিশ্চল বিন্দু নির্ণয় করো। তো আমাদের এই নিশ্চল বিন্দু নির্ণয় করতে হবে। তো নিশ্চল বিন্দুটা কি এটা আগে একটু জানতে হবে। তো নিশ্চল বিন্দুটা কি, যে যে বিন্দুতে বেগ শূন্য সেই বিন্দুটাই হচ্ছে নিশ্চল বিন্দু। অর্থাৎ যে বিন্দুতে স্টার্টিং বিন্দু, এই বিন্দু থেকে আমাদের একটা বেগ শুরু হয়েছে, তার মানে এই বিন্দুতে কি, এই মনে করেন এটা যদি পি বিন্দু হয়, পি বিন্দুতে এর বেগ কিন্তু জিরো আছে। তো যে বিন্দুতে বেগ হচ্ছে শূন্য সেটাকেই নিশ্চল বিন্দু বলা হয়। তো নিশ্চল বিন্দুতে ডেল ডাব্লু বাই হচ্ছে ডিডাব্লিউ, ডিডাব্লিউ বাই হচ্ছে ডিজেড ইকুয়াল কিন্তু জিরো হয়, ঠিক আছে? dw by dz equal zero। তাহলে অর্থাৎ এই জেড এর সাপেক্ষে ওয়ার্ক বা কাজ ডাব্লুটা কি হবে, জিরো হবে, ঠিক আছে? কারণ ওখানে কোনো কাজই হচ্ছে না। তাহলে আমরা যদি সমাধানের দিকে যাই, দেওয়া আছে W equal 2z plus 3iz², অর্থাৎ যে মানটা দেওয়া আছে এটা আমি সেটা লিখে নিয়েছি। দেখেন এটার যদি আমি বার মান নির্ণয় করি, তাহলে বার মান নির্ণয় করলে কি হবে, এর ঋণাত্মক একটা মান চলে আসবে, ঠিক আছে? শুধু এর কি হবে, ঋণাত্মক একটা মান চলে আসবে। তাহলে আমরা এখানে এই ডাব্লু কে জেড এর সাপেক্ষে একবার ডেরিভেটিভ করব। তাহলে ডিডাব্লিউ বাই হচ্ছে ডিজেড ইকুয়াল, এই জেড কে ডেরিভেটিভ করলে হচ্ছে 1, তাহলে সাথে থাকলে হচ্ছে 2 প্লাস 3 জেড স্কোয়ারকে যদি আমি ডেরিভেটিভ করি তাহলে 2z আসবে। অর্থাৎ ডি বাই ডিএক্স ইন্টু যদি এক্স স্কোয়ার হয় তাহলে টোয়াইস এক্স, এই টুটা সামনে আসে, 2x 2 minus 1 হয়, ঠিক আছে? তাহলে সেম অবস্থায় এক্স এর সাপেক্ষে যদি আমি জেড এর সাপেক্ষে করি তাহলে টুটা সামনে আসবে, টু থেকে এক বিয়োগ যাবে, তার মানে হচ্ছে টোয়াইস জেড আসলো, টু থেকে এক বিয়োগ গেলে ওয়ান, দেওয়ার থেকে না দেওয়াই ভালো। তাহলে দেখেন টুটা সামনে আসলে সিক্স আর জেড আসলো আই আছে, তাহলে 2 প্লাস 6 I Z. এখন আমি যদি এর বার মান নির্ণয় করতে যাই তাহলে এর ঋণাত্মক, অর্থাৎ এর যে উল্টা চেঞ্জ মানটা চলে আসবে, এটা প্লাসে থাকলে এটা ঋণাত্মক মাইনাসে আসবে, এটা প্লাসে আছে এটা মাইনাসে চলে আসলো, আর কিচ্ছু না এখানে, ঠিক আছে? এখন আমাদের প্রশ্নের মধ্যে দেখেন দ্রুতি নির্ণয় করতে বলছে, দ্রুতি এবং নিশ্চল বিন্দু। দেখেন আমরা দ্রুতির কিন্তু একটা সূত্র জানি, দ্রুতির সূত্র হচ্ছে, জটিল দ্রুতির সূত্র হচ্ছে Q square equal dw by হচ্ছে ডিজেড ইন্টু হচ্ছে ডি ডাব্লু বার বাই হচ্ছে ডি জেড।
তাহলে আমরা কিন্তু এই দুইটার মান কিন্তু নির্ণয় করে রাখছি। সেটা হচ্ছে দেখেন এই যে একটা মান আর এই যে একটা মান, এই দুইটা মান কিন্তু আমরা নির্ণয় করে রাখছি। তাহলে এর মানটা আমি বসাই দিলাম এবং এর মানটা বসাই দিলাম। এই dw by dz এর মান হচ্ছে 2 প্লাস 6iz, এই যে মান বসাই দিছি, আর dw bar by হচ্ছে dz এর মান হচ্ছে 2 মাইনাস 6iz বার। তাহলে দেখেন আমরা যদি এখন সবগুলো গুণন করি তাহলে 2 আর 2 গুণন করলে 2 দুগুণ 4, এই 6 দুগুণ 12 মাইন 12 জেড বার। তাহলে এটা হচ্ছে, আর এখানে যদি আমি 6 এর সঙ্গে গুণন করি 6 দুগুণ 12 I Z, এই যে প্লাস 12 I Z plus হচ্ছে এই দেখেন মাইনাসে প্লাসে মাইনাস 6 6 36, জেড জেড বার আসা কথা, কিন্তু মাইনাস জেড জেড বার, কিন্তু এখানে I R I গুণন করলে আমরা জানি I square equal minus 1, এই মাইনাস 1 আর এই মাইনাস মিলে হয়তো কি হবে প্লাস হয়ে গেছে। ওকে, দুইটা মিলে প্লাস হয়ে গেছে। এখন আমরা যদি একটু সামনের দিকে আসি তাহলে এখানে দেখেন এই যে 4 প্লাস, আমি এখান থেকে প্লাসটা সামনে নিয়ে রাখছি, তাহলে I Z, এখানে জেড আমি পাইছি 12 আই আমি কমন নিছি, এখানে পাইছি জেড আর এখানে হচ্ছে minus Z bar plus plus 36 যদি আমি কমন নেই এই জেড ইন্টু জেড বার, দেখেন Z into Z bar equal আমি X square plus Y square লিখে রাখছি। কিভাবে এটা একটু দেখব। তাহলে দেখেন আমাদের X square plus Y square কিভাবে আসলো, জেড ইন্টু হচ্ছে জেড বার। তাহলে Z into Z bar, Z এর মানটা কি, জেড এর মান আমরা জানি যে হচ্ছে X plus X plus I Y, আর আমরা জেড বারের মান কি তাহলে পাবো এক্স মাইনাস I Y. তাহলে এই দুইটাকে যদি আমি গুণন করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস তাহলে হচ্ছে I x Y, তারপরে হচ্ছে প্লাস I x Y, আর একটা হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস, কিন্তু I I গুণন করলে I square plus হচ্ছে I Y square. তাহলে এইটা আর এইটা কাটিয়ে যাবে, থাকবে কি X square plus Y square. তাহলে আমি Z into Z bar equal আমি কি লিখতে পারি X square plus Y square. তাহলে এইটাই আমি লিখে দিছি এখানে X square plus Y square. তাহলে এইটা ইকুয়াল কি আসলো, এই Z into Z bar equal কি আসলো X square plus Y square. এখন আমরা সামনে আগাবো, সেটা হচ্ছে 4 প্লাস 4 প্লাস এইটাকে আমি সামনে নিয়ে আসছি 36 X square plus Y square plus এখন এই যে 12 I Z minus Z bar, দেখেন জেড মাইনাস জেড বার যদি আমি করি, দেখেন এখানে একটু লক্ষ্য করেন জেড মাইনাস জেড বার যদি করি তাহলে এইটা থেকে মাইনাস এটা করব, তাহলে আমি এখানে কি পাবো যে আমি একটু যদি করার চেষ্টা করি তাহলে জেড মাইনাস জেড বার তাহলে ইকুয়াল জেড এর মান কি আছে এক্স প্লাস I Y, R Z বারের মান কি আছে মাইনাস যদি দেই তাহলে X plus I Y, X R x কাটিয়ে যাচ্ছে, থাকতেছে হচ্ছে I Y, এখানে I Y, তার মানে 2 I Y থাকতেছে। তাহলে আমি এই এক্স স্কোয়ার এই জেড মাইনাস জেড বারের পরিবর্তে আমি কি লিখতে পারবো 2 I Y.
তাহলে এখানে দেখেন আমি এই 4 plus 36 x square plus y square, এখানে 12 দুগুণ 24, আই এর সাথে আই গুণন করলে I square, I square আমরা জানি I square equal হচ্ছে -1, ওই মাইনাসে প্লাসে -24 আমি ওয়াই পাইছি। অর্থাৎ দ্রুতি, জটিল দ্রুতি যে আছে, জটিল দ্রুতির কিন্তু আমি একটা মোটামুটি মান পাইছি। এখন আমি নিশ্চল বিন্দু নির্ণয় করার চেষ্টা করব। ওকে, তো নিশ্চল বিন্দু নির্ণয় করতে গেলে dw by dz equal হচ্ছে 0। আমরা জানি কি যে নিশ্চল বিন্দু dw by dz, আমি প্রথমেই বলে দিচ্ছি যে নিশ্চল বিন্দুতে dw by dz equal 0 হয়। এখানে দেখেন তাহলে dw by dz equal 0 হয়, তাহলে dw by dz এর মান হচ্ছে 2 প্লাস 6 iz। ওকে, তাহলে এটার মান ইকুয়াল 0। তাহলে z এর মান দেখেন, z এর মান আমি এরকম পাবো যে 2টা যদি এপাশে যায়, তারপরে 6টা গুণন আছে ভাগ হয়ে যাচ্ছে, 2 দ্বারা যদি এই 2 বাই হচ্ছে 6, তাহলে 2 দ্বারা যদি 6 কে কাটি 2 একে 2, 3 দুগুণ 6, তাহলে 1/3, এই আইটা এদিকে আসলে আই। তাহলে দেখেন এখানে z এর মান আমি 1/3 আই পাচ্ছি। তাহলে এই z এর একটা মান আছে, এটা হচ্ছে x plus I Y. তাহলে x plus I Y এর মান বসাই দিচ্ছি, আর এমনি 0 প্লাস 1/3 I কিন্তু একই কথা। তাহলে দেখেন এই বাস্তব অংশের সাথে বাস্তব অংশ, কাল্পনিক অংশের সাথে কাল্পনিক অংশ, তাহলে x equal 0, y equal 1/3, ঠিক আছে। তাহলে আমাদের নিশ্চল বিন্দু কি পাবো, 0 আর 1/3, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো নিশ্চল বিন্দু বের করা কিন্তু অনেক সহজ একটা কাজ, ঠিক আছে। শুধু আমাদের মনে রাখতে হবে কি যে নিশ্চল বিন্দুতে dw by dz equal 0 হয়। ওকে, তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।